মথুরাপুরের কৃষ্ণচন্দ্রপুর বিবেকানন্দ ময়দানে শুরু হলো সুন্দরবন মেলা দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ শনিবার বিকেল তিনটেয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুরের কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল মাঠে একটি স্বেচ্ছাসেবী সংগঠন মুক্তি পরিচালিত সুন্দরবন মেলা দু হাজার পঁচিশের উদ্বোধন শুরু হলো। উদ্বোধন করেন মথুরাপুরের সাংসদ বাপি হালদার, গ্যাস বেলুন উড়িয়ে এবং পতাকা উত্তোলন করে ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ শ্রীমতী দোলা সেন। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত হলেন রায়দিঘি বিধানসভার মাননীয় বিধায়ক ডক্টর অলোক জলদাতা এবং শ্রী পূর্ণেন্দু বসু, প্রাক্তন কৃষিমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার এবং সভাপতি বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণ বিভাগ। এছাড়াও সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিগণ উপস্থিত হলেন। এই মেলা একটি ব্যতিক্রমী মেলা। এই মেলাতে থাকছে কৃষি, বিজ্ঞান, হস্তশিল্প, পরিবেশ, বসে আঁকো প্রতিযোগিতা, স্বাস্থ্য, শিক্ষা, সংস্কৃতি, শিল্প ইত্যাদি বিষয়ক। এই মেলা চলবে আগামী বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। প্রতিদিন উপরিউক্ত বিষয়গুলির উপর সেমিনার, কর্মশালা, প্রদর্শনী থাকবে। প্রতিদিন সন্ধ্যায় রাজ্যের বিভিন্ন জেলা থেকে আগত শিল্পীদের সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, তরজা, ছৌ নাচ, বাউল সঙ্গীত, পুতুল নাচ, ম্যাজিক শো, নৃত্য, আবৃত্তি, নাটক এবং যাত্রাপালা থাকছে। অনুষ্ঠানটি ছিল চোখে পড়ার মতো।
অর্গানাইজেশন যেটা শুধু এখন পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বাইরেও এবং বিভিন্ন দেশেও কাজকর্ম করছে। তো আমাদের শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, আইনি অধিকার, এনভায়রনমেন্ট বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে কাজকর্ম আছে এবং অনেকটা অল্টারনেটিভভাবে কাজকর্ম আছে, অল্টারনেটিভ চিন্তাভাবনা করে কাজকর্ম আছে। তো সেই কাজকর্ম এত লোক যুক্ত, প্রায় দু হাজারের বেশি আমাদের সঙ্গে যারা যুক্ত আছে তারা প্রায় পার্ট টাইম বা ফুল টাইম এমপ্লয়ি বলতে পারে। তার সাথে এক লক্ষেরও বেশি বেনিফিশিয়ারিজ। তো সবাই মধ্যে একে অপরের জানার সুযোগ হয় না যে এত ডিপার্টমেন্ট বেড়ে যাওয়ার জন্য। এই মেলাকে কেন্দ্র করে বিভিন্ন যে আমাদের কাজকর্ম একসঙ্গে এই নদিন দশ দিন এক জায়গায় এসে তারা একে অপরের মধ্যে চিন্তাভাবনা এবং আদান প্রদান করে, দেখতে পায় যে মুক্তির সার্বিক যা যা কাজকর্ম হচ্ছে সবাই।
আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই সংগঠন মুক্তি পরিচালিত সুন্দরবন মেলা পায়ে পায়ে পথ পেরিয়ে তৃতীয় বর্ষে পদার্পণ করল। এবছরের আমাদের থিম, আমাদের ভাবনা শান্তি। সুন্দরবন সেই শান্তির বার্তা দিক সারা বিশ্ব জুড়ে। এবং আজকের এই দিনের অনুষ্ঠানে আজকে যেটা শুভ উদ্বোধন হলো, তার উদ্বোধন করলেন মাননীয় সাংসদ মথুরাপুর এলাকার শ্রী বাপি হালদার। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এলাকার রায়দিঘি এলাকার বিধায়ক ডাক্তার অলোক জলদাতা, আমাদের মুক্তির ফাউন্ডার প্রেসিডেন্ট সহ বিভিন্ন কর্মক্ষেত্রের লোকজন তারা উপস্থিত ছিলেন, এলাকার মানুষজন ছিলেন, প্রিয় ছাত্রছাত্রীরা ছিল। আমাদের মূলত যে কৃষিকে সামনে রেখে কৃষকদের উৎপাদিত দ্রব্যকে মানুষের সামনে নিয়ে আসা।
দেখুন, মুক্তি সুন্দরবন থেকে তৈরি হয় একটি অর্গানাইজেশন, স্বেচ্ছাসেবী অর্গানাইজেশন, যেটা শুধু এখন পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বাইরেও এবং বিভিন্ন দেশেও কাজকর্ম করছে। তো আমাদের শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, আইনি অধিকার, এনভায়রনমেন্ট, বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে কাজকর্ম আছে এবং অনেকটা অল্টারনেটিভভাবে কাজকর্ম আছে, অল্টারনেটিভ চিন্তাভাবনা কাজকর্ম আছে। তা সেই কাজকর্ম এত লোক যুক্ত, প্রায় দু হাজারের বেশি আমাদের সঙ্গে যারা যুক্ত আছে তারা প্রায় পার্ট টাইম বা ফুল টাইম এমপ্লয়ি বলতে পারে, তার সাথে এক লক্ষেরও বেশি বেনিফিশিয়ারিজ। তো সবাই মধ্যে একে অপরের জানার সুযোগ হয় না যে এত ডিপার্টমেন্ট বেড়ে যাওয়ার জন্য। এই মেলাকে কেন্দ্র করে বিভিন্ন যে আমাদের কাজকর্ম একসঙ্গে এই নদিন দশ দিন এক জায়গায় এসে তারা একে অপরের মধ্যে চিন্তাভাবনা এবং আদান প্রদান করে, দেখতে পায় যে মুক্তির সার্বিক যা যা কাজকর্ম হচ্ছে সব একটা জায়গাতে একটা ফ্রেমে দেখতে পায়। তাছাড়াও আমাদের সাধারণ মানুষের মধ্যে মিশে যাওয়া, আজকে যে বিভেদ সৃষ্টি হয়েছে, ধর্মীয় বিভেদ, কাস্টের বিভেদ, রাজনৈতিকভাবে যে ভেদাভেদ, সমস্ত ভুলে গিয়ে একটি জায়গাতে এসে মিলন ক্ষেত্রে।
মথুরাপুর থেকে ক্যামেরায় সৌরভ দাসের সাথে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.